এবার মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার সময়সীমা বেঁধে দিলেন অর্জুন সিং। তিনি বলছেন যে চলতি বছরে অক্টোবর মাসের মধ্যেই লাল বাতি জ্বলবে রাজ্যে, বিস্ফোরক মন্তব্য অর্জুন সিং এর। এদিন অর্জুন সিং তিনি আরো বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সমস্ত ক্যাবিনেট মন্ত্রীরা থাকবেন জেলে। 26-এর নির্বাচনে তৃণমূলের পতাকা ধরার লোক পাওয়া যাবে না, দাবি অর্জুন সিং এর। এদিন ব্যারাকপুরে ডিআই অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করে বিজেপির নেতা কর্মীরা, আর সেখানেই মুখ্যমন্ত্রীর জেলে যাওয়ার সময়সীমা বেঁধে দিলেন অর্জুন সিং। তিনি বলেছেন যে অক্টোবর মাসের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ পুরো মন্ত্রিসভার ক্যাবিনেট জেলে যাবে। 2026-এর নির্বাচনে তৃণমূলের পতাকা ধরার লোক পর্যন্ত পাওয়া যাবে না, বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা অর্জুন সিং এর। তিনি বলছেন যে চলতি বছরে অক্টোবর মাসের মধ্যেই লাল বাতি জ্বলবে রাজ্যে, সেখানে মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার সময়সীমাও বেঁধে দিয়েছেন অর্জুন সিং। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেট মন্ত্রীরা থাকবেন জেলে। 26-এর নির্বাচনে তৃণমূলের পতাকা ধরার লোক পাওয়া যাবে না বলেই দাবি করেছেন অর্জুন সিং। এদিন অর্জুন সিং তিনি কি বলেছেন শুনবো।
অযোগ্য লিস্ট যদি মমতা ব্যানার্জি বের করেন, মমতা ব্যানার্জি আমার আশা আছে উনি চাপে পড়ে হয়তো বের করবেন, বের করলে উনি যাবেন, আর না বের করলে উনি যাবেন। উনাকে জেল যেতেই হবে, কেন ক্যাবিনেটের মন্ত্রী জেল যাবে আর উনি যাবেন না, এটা অসম্ভব ব্যাপার। আপনি অপেক্ষা করুন। দেখুন, ওএমআরসি বিক্রি করেছে, চুরি করেছে, এটা তো প্রমাণ হয়ে গেছে। এটা হাইকোর্ট প্রমাণ করেছে, সুপ্রিম কোর্ট প্রমাণ করেছে। প্রমাণ হয়নি এরকম তো কোনো ব্যাপার নেই, প্রমাণ তো হয়ে গেছে। আরে লিস্টটা ওর নামে, ও তো লিস্ট দিয়েছে, ওই পার্থ ভৌমিকর তো লিস্টে চাকরি হয়েছে। দেখুন না কি হচ্ছে, ঘবড়াবার তো কিছু নেই। দেখুন ওই স্কুলের চাকরি, তারপরে মিউনিসিপ্যালিটিতে গুলো চাকরি, সব তো সামনে আসছে, ঘবড়াবার কিছু নেই। বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মাসে ওই লাল বাতি জ্বলে যাবে।
চলতি বছরের অক্টোবর মাসের মধ্যেই লাল বাতি জ্বলবে রাজ্যে। অক্টোবর মাসের মধ্যেই মুখ্যমন্ত্রী সহ পুরো মন্ত্রিসভার ক্যাবিনেট জেলে যাবে, বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা অর্জুন সিং এর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.